প্রিয় বন্ধুরা, বিকেলের নাস্তা ঝটফট একদম রেডি বানিয়ে নিলাম মজাদার শাপলার ভেলার চপ। কেমন লাগলো অবশ্যই দেখে নেবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। সবাই একটু লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন, কন্টিনিউ করবেন। সন্ধ্যা হয়ে গেছে, তাই মশা মাসি চলে আসছে। মশা আর মশার তো আর শেষ নাই, সব জায়গা মশার সমাহার। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি Papri kitchen থেকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। এখানে নিয়েছি শাপলার ভেলা বানিয়ে, আর এটা করব চপ। আর শাপলার ভেলা কে কে পছন্দ করেন বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। শাপলা কিন্তু বছরে একবার পাওয়া যায়, তাই শাপলা দিয়ে ভাবলাম বিকেলের নাস্তা একটু বানিয়ে খেয়ে নেই, কারণ শাপলা তো বছরে বারবার পাওয়া যায় না, সব সবজি মোটামুটি বারবার পাওয়া যায়। এখানে আমি 9টা ভেলা তৈরি করে নিয়েছি, আর আমি এই যে বেসন এখানে কিন্তু মেখে নিয়েছি, চালের গুঁড়া, তারপরে লবণ হলুদ যা যা লাগে সব কিছু দিয়ে, আর এখানে কিন্তু মুসুরির ডালের পেস্ট নিয়েছি। এখন আমি এটা বানিয়ে নেব, এক এক করে এই যে মেখে নেব। আর এর থেকে পাতলা হইলে তাহলে কিন্তু ছেড়ে যাবে, তার জন্য আমি এভাবে একটু গাঢ় করে নিয়েছি। আর আমি তেলটা মোটামুটি গরম, একইভাবে সবগুলো মেখে আমি এভাবে বিকেলের নাস্তা তৈরি করে নেব। এটা কিন্তু বন্ধুরা চায়ের সাথেও খাওয়া যাবে, ভাতের সাথেও খাওয়া যাবে। আর এভাবে সবগুলো দিয়ে দিচ্ছি, চপের সাইবে সব দিয়ে দিয়েছি। চারটা কিন্তু বন্ধুরা দিয়ে দিয়েছি। এই চারটা ভেজে নিয়ে তারপরে আবার আমি পাঁচটা দিয়ে দেব। এখানে কিন্তু পাঁচটা দিয়ে দিয়েছি, পাঁচটা ভেজে পরের চারটা একটু বড় বড়, এর জন্য পরেরটা পরে দেব। এখন আমি একটা পাশ একটু উল্টে দিচ্ছি, একইভাবে সবগুলো উল্টে দেব। শাপলা যেহেতু নরম, ভাজতে কিন্তু একদম কম সময় লাগে। এই যে উল্টে পাল্টে দিয়েছি, এপাশে একটু হইলেই নামিয়ে নেব। উল্টে পাল্টে একদম খুব সুন্দর একটা কালার আসছে না বন্ধুরা? বন্ধুরা একদম হয়ে গেছে, তুলে নিচ্ছি। সবগুলো তুলে নিয়ে আর যে চারটা আছে সেটা কিন্তু আমি ভেজে নেব। অফ ক্যামেরায় সবগুলো দিয়ে দিয়েছি, এখন আমি উল্টে দিচ্ছি। শাপলা যেহেতু একটু পিছলা, এক সাইডে ভেষণ আছে এক সাইডে নাই। এখন আমি সবগুলো উল্টে দিলাম। বন্ধুরা ফাইনালি কিন্তু আমার সবগুলো ভাজা হয়ে গেছে, এটাও কিন্তু হয়ে গেছে। এইবার উল্টে পাল্টে নামিয়ে নেব কিন্তু।
আর এদিকে কিন্তু যে পাশটা উঠিয়ে নিয়েছি সে পাশটা, আর ওই সাইডটাও কিন্তু হয়ে গেছে বন্ধুরা। কেমন লাগলো শাপলার ভেলার রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে বিকেলের নাস্তা। আর এই যে সম্পূর্ণগুলো নামিয়ে নিয়েছি। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। আজকের রেসিপি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বাই বাই।